বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অশেষ দয়ালু। আজকের বিষয় শিয়া সম্প্রদায়ের নামাজে হাত ছেড়ে পড়া ও সিজদায় চাকতি ব্যবহারের রহস্য। নামাজ ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের একটি। তবে মুসলমানদের মধ্যে দুইটি প্রধান দল, সুন্নি ও শিয়া, এই এবাদতের কিছু পদ্ধতিতে ভিন্নতা অনুসরণ করে। এর মধ্যে অন্যতম হল নামাজে হাত বেঁধে পড়া বনাম হাত ছেড়ে পড়া, সিজদার সময় মাটির চাকতি বা তুরবা ব্যবহারের রীতি। আমরা জানব শিয়া সম্প্রদায় কেন এই দুটি ভিন্নতা অনুসরণ করে এবং তার পেছনের ধর্মীয় ও ঐতিহাসিক ব্যাখ্যা কী। ১. হাত ছেড়ে নামাজ পড়া, শিয়াদের দৃষ্টিভঙ্গি। শিয়া মুসলমানরা নামাজে কিয়ামে দাঁড়িয়ে দুই হাত শরীরের পাশে ছেড়ে দেয়। তারা মনে করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তাঁর আহলে বায়াত বা পরিবার, বিশেষত ইমাম আলী আলাইহিসসালাম হাত ছেড়ে নামাজ পড়তেন। দলিল ও যুক্তি। শিয়া ফিকহ মতে কোরআন ও সহি হাদিসে নামাজে হাত বাঁধার নির্দেশ নেই। শিয়ারা বলেন, হাত বাঁধা একটি পরবর্তী যুগে প্রতিষ্ঠিত রীতি, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সময়ে বাধ্যতামূলক ছিল না। তারা তাকওয়া ও খুশু বজায় রাখার জন্য শরীরকে স্বাভাবিক ও স্বচ্ছন্দে রাখাকে প্রাধান্য দেন। শিয়া বিশ্বাস অনুযায়ী হাত বাঁধার রীতি দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলার সময় পরিবর্তিত হয়, যা শিয়ারা রাসূলুল্লাহ মূল রীতির সঙ্গে মিল পায় না। সিজদার সময় চাকতি বা তুরবা ব্যবহারের রহস্য। শিয়া মুসলমানরা সিজদা দেওয়ার সময় সাধারণত একটি ছোট মাটির চাকতির উপর সিজদা করেন। এ তুরবা বলা হয়। এই তুরবা সাধারণত কারবালার মাটি দিয়ে তৈরি হয়। শিয়া ফিকহ অনুযায়ী সিজদা কেবল পবিত্র মাটি বা প্রকৃতির উপাদানের উপর হতে পারে, যেমন মাটি, পাথর, পাতা ইত্যাদি। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের হাদিস উল্লেখ করেন। সহিহ মুসলিমে আছে, পুরো পৃথিবী আমার জন্য সিজদার স্থান এবং পবিত্র করা হয়েছে। তাহলে কারবালার মাটি কেন? কারবালা হল ইমাম হুসেন আলাইহিসসালামের শাহাদতের পবিত্র ভূমি। এই মাটি শহীদের আত্মত্যাগ ও ইসলামের মূল শিক্ষার প্রতীক হিসাবে দেখা হয়। শিয়া মুসলমানদের বিশ্বাস, এই তুর্বা মাটির উপর সিজদা করা তাদের এবাদতে বেশি আত্মনিবেদন সৃষ্টি করে। তুরবার বৈশিষ্ট্য: এটি কোনো পূজাবস্তু নয়, বরং একটি প্রাকৃতিক উপাদান যা সিজদার জন্য ব্যবহার করা হয়। শিয়া ফিকহ বলে, কাপড়, কার্পেট, কাগজের উপর সিজদা করা মাকরুহ বা অপছন্দনীয়, তাই তারা মাটির উপর সিজদা দেন। সুন্নি ও শিয়াদের ঐক্য ও পার্থক্য। যদিও সুন্নি মুসলমানেরা সাধারণত কিয়ামে হাত বেঁধে নামাজ পড়েন এবং সিজদা করেন কার্পেট বা চাদরের উপর, তবে এর মূল উদ্দেশ্য এক, আল্লাহর প্রতি বিনয়, খুশু ও আনুগত্য প্রকাশ। এমন ভিন্নতা ইসলামে ফিতনা নয়, বরং এটি ইজতিহাদ ও বিভিন্ন ইমামের ব্যাখ্যার অংশ। সাহাবীদের মধ্যেও কিছু বিষয়ে ভিন্ন মত ছিল, কিন্তু তা কখনো ঐক্য বিনষ্ট করেনি। শিয়া মুসলমানদের নামাজের কিছু পদ্ধতিগত পার্থক্য, যেমন হাত ছেড়ে পড়া এবং তুরবার উপর সিজদা, এগুলোর পিছনে গভীর ধর্মীয় যুক্তি, ইতিহাস এবং নীতিগত ব্যাখ্যা রয়েছে। মূল কথা হলো, তারা এই কাজগুলোকে নবীজির সুন্নাহ, আহলে বায়েতের আদর্শ ও ইসলামের আত্মিক দৃষ্টিকোণ থেকে বের করে থাকেন। এ বিষয়গুলোকে ভিন্ন মত হিসেবে গ্রহণ করে পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখাটাই ইসলামের প্রকৃত রীতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।